বিসমিল্লাহির রহমানির রহিম। Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। আজকে সকাল থেকে স্টার্ট করছি ব্লগটি। আজকে পবিত্র জুম্মাবার, তো Jumma Mubarak সবাইকে। প্রথমে সকালে আলিয়াকে পড়াতে বসিয়ে দিয়েছি। আজকে সে 1 থেকে 100 পর্যন্ত রাইটিং করবে। তো আস্তে আস্তে রাইটিং করতেছে। ছোট মানুষ, এত বেশি চাপ দিই না এখনও, যতটুকু পারে সে করে। আর আলিফকে এখন বলতে হয় না, সে নিজে নিজে রিডিং পড়তে পারে, রাইটিং করতে পারে। সে ইয়ার 3 থেকে এখন ইয়ার 4-এ উঠবে, আর আলিয়া ইয়ার 2-তে যাবে। তো সে তার বয়সের তুলনায়ও ছোট, আর একটু আস্তে আস্তে ধীরে ধীরে সে সব কিছু কাজ করতে পছন্দ করে। মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বললেন। তারপরেও সে চেষ্টা করে মানে সব কিছুতে অ্যাক্টিভ থাকার জন্য। আর আমিও ট্রাই করি সকালবেলা আর সন্ধ্যার সময় যাতে রেগুলারিটি মেনটেন করে পড়াশোনাটা করাতে পারি। আসলে বাচ্চারা এখানে খেলাধুলাটা বেশি পছন্দ করে, সব বাচ্চারাই। তারপরেও এখানে অ্যাক্টিভিটি একটু বেশি থাকে বাংলাদেশের তুলনায়। এখানে বাচ্চাদের যেমন পার্কে অনেক খেলার আইটেম থাকে, বাসায়ও করে, স্কুলেও করে। এখানে পড়াশোনার সিস্টেমটাই হচ্ছে খেলার মাঝে পড়াশোনার শিক্ষা, মানে এত বেশি চাপ দেয় না। তো সেজন্যে বাসায় একটু রেগুলারিটি মেনটেন করলে রেজাল্টটা অনেক ভালো হয়। তো মাশাআল্লাহ সে লেখা এই যে শিখে গেছে, সে 1 থেকে 100 পর্যন্ত রাইটিং করতেছে বানান করে। তো এই আর কি। এখন আমরা রেডি হয়ে যাব, নামাজের জন্য যাব। আলিফরে প্রথমে শাওয়ার করিয়ে দিয়েছি, এখন সে নিজে নিজে পাঞ্জাবি পরতে পারে, সে বাটন লাগাতে পারে। মাশাআল্লাহ সে বড় হয়ে গেছে, ইয়ার 8 হয়ে, মানে তার বয়স হয়ে গেছে 8। সো সে সব কিছুই এখন পারে মাশাআল্লাহ, আমাকে করতে দেয় না, ধরতেও দেয় না। আর আলিয়া নিজে নিজেই শাওয়ার করতে পারে এখন, সে নিজে নিজে অ্যাক্টিভ হয়েছে। আমাকে বলে, মাম্মি তোমার ধরার দরকার নেই, তো তুমি ধরো না, আমি একা একা করতে পারবো। দুজনেই এখন অ্যাক্টিভ মাশাআল্লাহ। সো আমার বেশি চিন্তা নাই। আমার মনে হচ্ছে যে ছেলে মেয়ে বড় হয়ে গেলে মনে হয় তাদের কাজটা যদি তারা নিজেরা করতে পারে, তাহলে তো আর কথাই নেই। এই যে দুজনে বসে আছে রেডি হয়ে, আলিফের আব্বু বাহিরে গেছে, আসলেই আমরা বের হয়ে যাব। তো এই যে বাবা ছেলে রেডি হয়ে গেছে, আমরা এখন গাড়িতে করে তারপরে ইস্ট লন্ডন মসজিদে যাব। ইস্ট লন্ডন মসজিদে আমি প্রতি শুক্রবারেই যাই মাশাআল্লাহ। আমার খুবই ভালো লাগে যেতে, আর ওইখানে নামাজ পড়তে একটা মানে অন্যরকম পবিত্রতা মনের মাঝে কাজ করে, আর ওইখানে গেলে শান্তি লাগে, যেটা বড় কথা। সেই জন্যেই আমি যাই। আর নাহলে বাসায় তো জুম্মার নামাজ পড়া যায়, কিন্তু ওইখানে জানাজা পড়া হয়, তারপরে নামাজ পড়া হয়। আলহামদুলিল্লাহ আমার কাছে খুবই ভালো লাগে, আমি রেগুলারলি যাওয়ার চেষ্টা করি। সেই জন্যেই মানে মনটাও একদম অন্যরকম ভালো লাগে। আর আলিফের আব্বু আমাদেরকে নিতে মানে খুব পছন্দ করে, আমরা সবাই মিলে একসাথে যাই, তারপরে ওখানে নামাজ পড়ি। আর এত এত মানুষ, আমি লাস্টে আপনাদেরকে পিকচারটা দেখাবো, এত মানুষ যায় ওখানে।
কি বলবো, সেজন্যই আরও বেশি ভালো লাগে। আর এই যে রাস্তার ধারে প্রকৃতির দৃশ্যগুলো, রাস্তার যে পাশে বাড়িগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে। আর হোয়াইট চ্যাপেলে কাছেই একদম, যারা লন্ডনে আছে তারা তো অবশ্যই চেনে। আর ওয়েকনি মার্কেটের পাশে দিয়ে আমরা গাড়িটা পার্কিং করে তারপরে যাব মসজিদে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। একটা মানে শুক্রবার মানেই হচ্ছে মুসলমানদের জন্য একটা পবিত্র দিন, মানে অন্যরকম ভালো লাগা কাজ করে, ঈদের দিনের মতো, সত্য কথা যেটা। ওদিন পোলাও মাংস সবার ঘরে একটু ভালো মন্দ রান্না করা হয়। আমার আজকে রান্না করতে হয়নি, কারণ রান্না অলরেডি আছে, সেজন্যই খুব তাড়াতাড়ি মানে রেডি হয়ে যেতে পেরেছি সকাল সকাল। আর এখানে লন্ডনের যে বড় বড় বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, খুবই সুন্দর। এখন ল্যাম্পপোস্টে দাঁড়িয়ে আছি, তাই একটু পিকচারটা নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন কত বড় বড় বিল্ডিং, আর আকাশটা দেখতেও অনেক চমৎকার লাগে। আর লন্ডনে হচ্ছে ট্যুরিস্টরা প্রচুর আসে, আর এখানে বিল্ডিংগুলো দেখতে এত সুন্দর, আর অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। আমি পরবর্তীতে আরও দেখানোর চেষ্টা করব। এখন যেহেতু আলিফের আব্বু আমাদেরকে প্রতি রবিবারে একটু টাইম দিতে পারে, সেই জন্য প্রতি রবিবারে আমরা একটু বের হতে পারি। আর এই যে লন্ডনে বাসগুলো এরকম ডাবল ডেকার, উপরে আর নিচে থাকে। ম্যাকডোনাল্ডস দেখতে পাচ্ছেন সামনে, আর পাশে দোকান আছে। বাঙালি সব প্রচুর এখানে। হোয়াইট চ্যাপেল বলতেই বোঝায় বাঙালিদের এলাকা। এখন মসজিদে এখানে এসে গেছি, মারিয়াম সেন্টার। আর কবুতরগুলো দেখেন যাকে যাকে উঠতেছিল। তো এই তো এখন আমরা মারিয়াম সেন্টারের ভেতরে ঢুকে পড়ব। এখানে লিফট আছে আর হুইল চেয়ারের ব্যবস্থা আছে। আর সেকেন্ড ফ্লোরে আমি আলিয়াকে নিয়ে বসে যাব। তো আজকে ব্লগটি এই পর্যন্ত। নামাজ পড়ে শেষ করে পড়েছি, বাসায় চলে আসছি। আল্লাহ হাফেজ।